বিয়ের আগে তো ওর এনে হরেন দিতে হবে কে জন্য? ও সামনে স্টেশন, তার দে তালি বাজা, আজান দে, বাজা বাজা যত মনে চায়, আমরাও বাজাই তোরাও বাজা। স্বাধীনতা 5 তারিখতে পেয়েছ বলি এত লম্বা হরেন দিতে হবে। ওরা কারা আবার দেখ মাসুদ ভালো হলোনা, ঠিক না বেঠে? এইগুলোই তো আনন্দ। এ বিয়ে করিয়ে উনি একেবারে বিয়ের আগে পাম মারিল, তোমাকে নিয়ে কক্সবাজারে ঘুরিয়ে বেড়াবো, আর বিয়ের পরে দিনাজপুরও যায় না, ঠিক না বেঠি? আরে বাবা, বিয়ের আগে গল্প কি, তুমি এসেছো বলে আকাশটা এত নীল, ও আসার আগে আকাশ লাল ছিল, তুমি আজকে আমার পাশে আছো বলে এই গোধূলি বেলাটা খুব ভালো লাগে। পাকা কোথায় গেল, পাম দিয়ে দিয়ে এবার বিয়ে করে করে বোর কোনোদিন দিনাজপুরও নিয়ে যায় না, বোর কোনোদিন ঘুরে কাঁচার দোকানে কফির দোকানেও নিয়ে যায় না, কক্সবাজার তার দূরের কথা। এইবার বউ চিন্তা করে দেখি ও যেহেতু নিয়ে যায় না, কবির বিন সামাদের সাথে লাইন মারে কে। এইবার ও আমার কাছে এসে বলে, ভাই আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না, হয়তো 2 দিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি, ওরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে এক রতি, ও আমার ঘরের রমণী সে যে কাল নাগিনী, আমারে বাজাইলো 12টায়, আমি পারি না আর পারি না, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না। কথা কয় না, তুই পারবি কি করে? ওগো আমার ভাইয়েরা, আর 10টা মিনিট কি থাকা যাবে? যাবে? আলহামদুলিল্লাহ। আর 10 মিনিট কষ্ট দেব না আপনাদের, 10 মিনিটের মধ্যে আমার কথা শেষ করতে হবে। আলোচনায় আসি। আমি বললাম আমার ভাই আইফোন কিনে দিল স্ত্রীকে, আর যুবকদের জন্য যাদের বউ আছে তাদের জন্য আমার টিপস হলো, যদি বউ অভিমান করে রাগ করে বাপের বাড়িতে চলে যায়, তাইলে বেশি কষ্ট করার দরকার নাই, ফোনটা ধরাবেন, ধরায় বলবেন আমার সোনার ময়না পাখি কোন বা দোষে বাবার বাড়ি গো, এই শীতে একলা কেমনে থাকি রে আমার কলজের ময়না পাখি, মনে থাকবে? এই গান গাইলে বউ কি আর বাবার বাড়িতে থাকবে? থাকবে না। কিন্তু এই কাজ না করে ও করে কি, বউ চলে গেছে বা বিলকিসের ফোন করি কয়, বিলকিস আজকে তোমার সাথে সারা রাত। ওরে শয়তান, কেন গেছে রাগ করে? ও খুশি হয় না? হয় না খুশি হয় না? হয় না। ফোনে পাসওয়ার্ড যদি দেখেন খুব ঘিজিবিজি, যদি বউর ফোনের পাসওয়ার্ড ঘিজিবিজি থাকে বলবেন যে বউ হাইজাক হয়ে গেছে, হাইজ্যাক হাইজ্যাক, মনে থাকবে? আর যদি স্বামীর ফোনের পাসওয়ার্ড যদি বেশি ঘিজিবিজি হয় তাইলে বলবেন এই স্বামী এখন আর ঘরের মধ্যে নাই, ও নেটওয়ার্কের বাইরে চলে গেছে। মনে থাকবে? পাসওয়ার্ড সহজ থাকবে, স্ত্রীর জন্য স্বামীর পাসওয়ার্ড খোলা আর স্বামীর জন্য স্ত্রীর পাসওয়ার্ড খোলা থাকবে। ফোনের পাসওয়ার্ড বেশি জড়ানো ঘোরানো দেওয়া যাবে না। আলোচনায় আসি, আমার ভাইজান ফোন কিনে স্ত্রীকে দিল, দেখো তোমার শখ পূরণ করলাম, এই আইফোনটা তোমার জন্য কিনে দিলাম। ওই দিন যেই ফোন পেয়েছে টেলিভিশন জুড়েছে, হঠাৎ করে টেলিভিশনে দেখে খবরে বলছে এই মোবাইল কে দিয়েছে? সরকার দিয়েছে। তখন স্ত্রী বলছে তাহলে সরকারি, তাই এই নিয়ে তো তুমি দাম বাড়াচ্ছ। কথা কয় না। এত কষ্ট করে কিনলো, এত পরিশ্রম করে কিনা ফোন স্ত্রীকে দিল, হঠাৎ করে টিভিতে বলে এই মোবাইল কে দিয়েছে? বলেন ঠিক না বেঠিক? বলেছে না বলে না? ওগো আমার ভাইয়ারা, ওই যে উদাহরণের কথা মনে আছে না নাই? গরু আটকে গেল, বাঘ আটকে গেল। গরু আটকে যাওয়ার পরে কোনো টেনশন ছাড়াই জাবর কাটাচ্ছে। গরু জাবর কাটায়। বাঘ বলল, ওগো গরু, তুমি তো দেখছি আসলে গরু। গরু কয়, কে ভাই, কি হয়, কি হয় ভাই, ভাই কি কি মানে? এই গরু তুই তো আসলেই বলদ, আবার তোর নামে দেখি পবিত্র কোরআনে সূরা আছে। শোন গরু, এমন একটা কাম করলি, আমি তোরে তাড়াইলাম, যদি আমি তোরে ধরতে পারতাম তাইলে আমি খাইতাম, খেয়ে আমি বেঁচে থাকতাম, তুই মারা যাতিস, কথা তো ঠিক, তাও তো একজন বাঁচতাম। কিন্তু তুই এমন একটা কাজ করেছিস, তুই যদি দৌড়ে পালাতিস তাইলে দুইজনই বেঁচে যেতাম, তুইও বেঁচে থাকতিস, আমিও বেঁচে থাকতাম। এমন একটা কাজ করলি, এই কাদার মধ্যে লাফ দিয়েছিস, এখন তুইও মারবি আমিও মারবো। কয় তাই কি? কয় এই গরু দেখ, কয় তাই কি? এই তাই যা হয় হোক, কিন্তু তুই এই বিপদের মধ্যে জাবর কাটাচ্ছিস কিভাবে? তো টেনশন নেই কেন, দুশ্চিন্তা নেই কেন? গরু বলল, গো আমার বাঘ ভাই শোনো, দুশ্চিন্তা কেন থাকবে? আমার মালিক মুতাহার হোসেন, সে আছে মাহফিলে, ওখানে কবির বিন সামাদ এসেছে যশোর থেকে ওয়াজ করার জন্য, রাত 12টা পর্যন্ত ওয়াজ করবে। আমারে মাঠে ছেড়ে দিয়ে রেখে চলে গেছিল, খেয়াল নাই আমারে ফিরাইয়ে নিয়ে যেতে। আমিও খাইতে খাইতে সন্ধ্যা হয়ে গেছে, খেয়াল করি নাই। তুমি আমার পিছু নিলা, আমি বুদ্ধি করে কাদার মধ্যে লাফ দিলাম। কারণ আমার মালিক যে, আমার বাড়িওয়ালা যে, আমার অভিভাবক যে, সে রাত্রে যখন বাড়িতে ফিরে গোয়াল ঘরে টর্চ লাইট মেরে দেখবে আমি ওই গোয়ালে নাই, তখন আমার খোঁজার জন্য মাঠে আসবে। এসে যখন লাইট মারতে মারতে আমারে পাবে, সাথে তোমারেও পাবে। আমার মালিক আমারে উদ্ধার করে নিয়ে যাবে। আর তোমারে এখানে পাওয়ার পরে তোমারে বড় মাইরে কাদার মধ্যে পুঁতে তারপরে যাবে। এখন বলো আমি জাবর কাটাবো নাকি তুমি কাটাবা? কথা কয় না, বোঝা কি গেছে? তার মানে আল্লাহকে যদি অভিভাবক মানেন, পুলিশ হাত কড়া পরালেও হাসি লাগবে। আল্লাহু আকবার। পুলিশ হাত কড়া পরাইলেও হাসি লাগবে, যদি রিমান্ডে নেয় তাও হাসি লাগবে, যদি ফাঁসির কাস্টে ঝুলাই তাও আপনি বলবেন যে আমি পায়জামা পরে যাব নাকি আমি লুঙ্গি পরে যাব, কে আমার কবর দিতে যাবে? কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হুসাইন সাঈদী 13টা বছর কারাগারে রইলেন। জীবনের শেষ দিন যেদিন বের করে হাসপাতাল নিয়ে গেল হত্যার জন্যে, ইনজেকশন পুশ করে হত্যা করা হবে। আল্লামা সাঈদী জানতেন তিনি অসুস্থ নন, তারপরেও তাকে কেন হাসপাতালে নেওয়া হচ্ছে উনি বুঝেছিলেন। এরপরেও কি কোনো মলিনতা ছিল না? ছিল না। বরং এমন হাসি দিলেন যে হাসি আমার মুসলমান, আমার মুমিনদের অন্তরে কলিজায় লেগে আছে না নাই? কারণটা কি? কারণ হলো তারা অভিভাবক হিসাবে মেনেছে কাকে? আল্লাহকে অভিভাবক মানার কারণে ওগো আমার ভাইয়েরা, তারা জেলখানায় গেলেও হাসে, কারণ জানে এই জেলখানায় আল্লাহ আছে। তাদেরকে রিমান্ডে নিলেও হাসে, তারা জানে এই রিমান্ডে আল্লাহ আছে। তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলাইলেও হাসে, কারণ তারা জানে মৃত্যুর পরে আল্লাহ আছে। আর আমার নেতারা তাদের ধরার পরে বলে একটু দোয়া করেন ভাই, পলক কান্না করেছে না করে নাই? আবার আমার নেত্রী চলে গেল, কারণ সে জানে এই বাংলার আকাশে দাদা নাই। ঠিক না বেঠে? মুসলমানরা কেউ কি পালাইছে? আমার আমির হামজা ভাই জেল খাটলেন, মামুনুল হক জেল খাটলেন, কোরআনের পাখি 13টা বছর কারাগারে জীবন কাটালেন। আমার কোরআনের আন্দোলনের, ইসলামী আন্দোলনের নেতারা তারা জেলে রইলেন, রিমান্ডে রইলেন। এমন রিমান্ড দেয়া হলো, আমার দেলোয়ার ভাই শফিকুল ইসলাম মাসুদ ভাই তাদেরকে রিমান্ড থেকে বের করার পরে তাদের হাঁটার মতো সব ক্ষমতা থাকে না। মামুনুল হক আল্লামা, উনার মতো মানুষ, এত বড় সুঠাম দেহের অধিকারী, স্বাস্থ্যেও যেমন লম্বায়ও তেমন, সেই মানুষটা পর্যন্ত লাঠি ভর দিয়ে ছাড়া কোর্টে দাঁড়াতে পারে না। আর আমার আমার পরিমণি না, আপনাদের পরিমণিরা যখন জেলখানায় যায়, বের হওয়ার পরে হাতে মেহেদির রং থাকে না, থাকে না? এখন যারা ধরা পড়ছে তাদেরও কি সেইভাবে কোনো শাস্তি দেওয়া হচ্ছে না? হচ্ছে না। কারণ আমার ভাইয়েরা রিমান্ড থেকে বের হয়েছে, পায়ে ডান্ডা বেড়ি, হাতে হাত কড়া। আর এখন যারা বের হয় হাতে হাত কড়া নাই, ডান্ডা বেড়ি তো দূরের কথা, বরং তারা মনে হচ্ছে জামাই আদরে আসেরি। ঠিক না বেঠে? ওদের এই জামাই আদর বাংলার জনগণ মেনে নেবে? কারণ তারা বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করেছে, বাংলাদেশের জনগণের টাকাগুলো বিদেশে পাচার করেছে। তারা টাকা রেখেছে সুইজারল্যান্ডের সুইস ব্যাংকে, বাড়ি বানিয়েছে কানাডার বেগম পাড়ায়, ছেলেরে পাঠাইছে আমেরিকায়, মেয়েরে পাঠাইছে লন্ডনে, নিজে অসুস্থ হইলে চিকিৎসা নিতে যায় সিঙ্গাপুরে, আর ব্যবসা করে দুবাই, আবুধাবিতে, ফ্ল্যাট কিনেছে বুর্জ খলিফায়। এরপরে আবার পিকনিকের সময় আসলে পিকনিক করার জন্য যায় থাইল্যান্ডে। আর যখন রোজার মাস আসে, আমরা গরিব মানুষ খাইতে তো পারি না, 12 মাসই রোজা রাখি, তারপরেও রোজার মাসে যখন সোয়াবের নিয়তে রোজা রাখি, তখন আমাদের বলে আপনারা পেয়ারা আর বরই খাবেন। আমরা পেয়ারা আর বরই খাবো, আর তোমরা খাবা মুরগির রান, খাসির রান, হাতির রান, ঘোড়ার রান, ভেড়ার রান। কানাডায় যাওয়া, আমেরিকায় যাওয়া, লন্ডনে যাওয়া, ইউরোপে যাওয়া, ফিলিপাইনে যাওয়া, ফিলিস্তিনে যাওয়া, ওখানে যাইও না, ওদের পক্ষে কথাও বলে নারী।